সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম চিচিঙ্গা ভাজি। আমি এখানে হাফ কেজি চিচিঙ্গা নিয়েছি, নিয়েছি দুটি ডিম। চিচিঙ্গাগুলো আমি এখন কেটে নিব। চিচিঙ্গাগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিব। চিচিঙ্গাগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি মূল রান্নায় যাব। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিলাম। দিয়ে দিছি হাফ কাপ তেল, দিয়ে দিছি 1 চা চামচ আস্ত জিরা, দিয়ে দিছি একটি তেজপাতা, দিয়ে দিছি হাফ কাপ পেঁয়াজ, দিয়ে দিছি 8-10টা কাঁচামরিচ। একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। একটু নেড়ে দিচ্ছি। এখন চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, আবার নেড়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি কয়েকবার নেড়ে দিয়েছি।
আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি আরো 3-4 মিনিট রান্না করে নিব। 3-4 মিনিট পর ভাজিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আটু নেড়ে চেড়ে ডিম দিয়ে দিব। এই জন্য মাঝখানে একটু জায়গা করে নিলাম। এখন ডিম দুটি দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। 2-3 মিনিট আরো ভেজে নিব। 2-3 মিনিট পর ভাজিগুলো আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। সহজ রেসিপি দেখতে Jannat Kitchen এর সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।